সংগ্রামী ছাত্র ছাত্রী জনতা ও দেশপ্রেমিক বাংলাদেশি, দেশে বিদেশে যে যেখানেই আছেন, আসসালামু আলাইকুম। আমি সেনাপ্রধানের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করছি, আপনি ভুলেও হাসিনার কোনো মেসেজ বা কোনো তথ্য বা বাণী বাংলাদেশের সেনাবাহিনীর অফিসারদেরকে শোনাতে আসবেন না, বরং আপনি বাংলাদেশ সেনাবাহিনীর আশি পার্সেন্ট কমসে কম যে ক্ষিপ্ত দেশপ্রেমিক অফিসাররা আছে, বর্তমানে দেশের করুণ রক্তাক্ত অবস্থা দেখে যাদের অন্তরে চোখে আগুন জ্বলছে, তাদের কথা শুনবেন এবং তাদের দাবি মেনে কোনো কথায় কান দিবেন না। দেশপ্রেমিক জুনিয়র অফিসার এবং বেশিরভাগ অফিসার যারা আজকে দেশের জন্য যাদের অন্তরে রক্তক্ষরণ হচ্ছে, তাদের কথা শুনবেন। বিসমিল্লাহ বলে দেশ ও জনতা রক্ষায়, স্বাধীনতা রক্ষায় দেশে জরুরি অবস্থা জারি করুন। দেশের সকল ক্ষমতা সশস্ত্র বাহিনীর অধীনে নিয়ে নিন। স্বৈরাচারী শেখ হাসিনাকে এবং তার অবৈধ সরকারকে, খুনি সরকারকে উৎখাত করুন এবং তাদেরকে পরবর্তীতে গ্রেফতার করে জেলে ভরুন জনতার আদালতে বিচারের জন্য। অন্যান্য সকল ব্রাদার অফিসারদের জন্য বলছি, আপনারা আজকের এই অবস্থান ইতিহাসে আপনাদের স্থান করার অবস্থান। সারা বাংলাদেশের জনগণের কাছে যেই ঘৃণা, যেই বদদোয়া এই অবৈধ এবং খুনি সরকারকে রক্ষা করতে গিয়ে এবং তাদেরকে ক্ষমতায় তাকে ক্ষমতায় টিকিয়ে রাখতে গিয়ে সশস্ত্র বাহিনীর জন্য যে ঘৃণা জনগণের দৃষ্টিতে এনেছে, সেই ঘৃণা এবং পাপ মোচনের সময় এখন। তাই সর্বপ্রথম দেশ, তারপর জনতা এবং পরবর্তীতে নিজের ও পরিবারের স্বার্থে এই সেনা প্রধানকে এবং ঊর্ধ্বত ঊর্ধ্বতন সেনা অফিসারদেরকে বাধ্য করবেন দেশ ও জনতার পক্ষে দাঁড়াতে এবং সকল প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে। জনগণের উদ্দেশ্যে বলছি, সংগ্রামরত জনগণের উদ্দেশ্যে বলছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। যদি সশস্ত্র বাহিনী আমার আগে বলা কথাগুলা অনুসারে সঠিক সিদ্ধান্ত নেয়, দেশ এবং জনতার পাশে দাঁড়ায়, জরুরি অবস্থা ঘোষণা করে এই স্বৈরাচারী খুনি সরকারকে উৎখাত করে, তাহলে সশস্ত্র বাহিনীর সকল দেশ রক্ষা এবং জনতা রক্ষায় সকল কর্মকাণ্ডকে আপনারা সহযোগিতা করবেন।
আর যদি ভুলেও সশস্ত্র বাহিনী কোনো আত্মঘাতী ইতিহাসের সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত নেয়, জনগণের পক্ষে এবং দেশের পক্ষে জরুরি অবস্থা ঘোষণা না করে বিপরীতে স্বৈরাচারী শেখ হাসিনাকে বাঁচানোর চেষ্টা করে, আপনারা সারা বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু করবেন। সবার হাতে হাতে অস্ত্র নেবেন। স্বৈরাচারী হাসিনার প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে আরম্ভ করে, গণভবন থেকে আরম্ভ করে, বঙ্গভবন থেকে আরম্ভ করে সবকিছু ভেঙে চুরমার পদক্ষেপ নেবেন। এহেন পদক্ষেপ নেবেন শুধুই তখন যখন সশস্ত্র বাহিনী দেশ এবং জনতার পক্ষে না আসবে, জরুরি অবস্থা ঘোষণা না করবে। মহান আল্লাহর কাছে দেশ জনতার জন্য দোয়া করে, আল্লাহর সাহায্য প্রার্থনা করে এবং এই সশস্ত্র বাহিনীর যেন আল্লাহ হেদায়েত করেন, তাদের অন্তর্চোখ খুলে দেন, দেশপ্রেম বাড়িয়ে দেন, ইমানকে শক্তিশালী করে দেন। দ্বিতীয়ত, আমি ডিজিএফআই প্রধান ডিজি হামিদকে বলছি, গত পনেরো বছরে ডিজিএফআই এর সকল ডিজি একজন শুধু তেমন কোনো খারাপ কাজ করে নাই এবং উনি বেশি দিন ছিলেন না, বাকি সবাই স্বৈরাচারী শেখ হাসিনার এবং ভারতের পক্ষে সকল দেশদ্রোহিতার কাজ করেছে। এমনকি মানুষ গুম, খুন এবং বাংলাদেশের জনগণের অর্থ চুরি এহেন জঘন্য কাজে গত পনেরো বছর ব্যস্ত ছিল। তাই হামিদ, তোমাকে আমি একাডেমি থেকে চিনি, তোমার উদ্দেশ্যে বলছি, এই তোমার শেষ সময়। যদি পরিবারকে নিয়ে নিজেই বাংলাদেশে নিরাপত্তা এবং সম্মানের সাথে বাঁচতে চাও, তাহলে দেশ ও জনতার কাতারে দাঁড়াও, দেশ ও জনতার পক্ষে দাঁড়াও। তোমার পবিত্র দায়িত্ব রয়ের সকল সেলকে শুধু ডিজিএফআই থেকেই না, বাংলাদেশ থেকে উৎখাত করা। আমি জানি ডিজিএফআই এর ইনফ্রাস্ট্রাকচারাল বা কাঠামোগত সেই রকম শক্তি, জনবল বা অস্ত্র নেই, তাই তুমি তা সেনাবাহিনীর কাছে চাও, সশস্ত্র বাহিনীর কাছে চাও, দেশপ্রেমিক অফিসাররা সানন্দে তোমাকে সেই সমর্থন প্রদান করবে বলেই আমার বিশ্বাস ইনশাআল্লাহ। তুমি স্বৈরাচারী শেখ হাসিনার এবং তার আওয়ামী লীগকে এবং স্বৈরাচারী শেখ হাসিনাকে তোষামোদকারী যত প্রকার ব্যক্তিবর্গ এবং সংস্থা আছে তাদের সকলের কাছ থেকে সমর্থনের বা সাহায্যের হাত সরিয়ে নাও।
এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ দেশ এবং স্বাধীনতা রক্ষার্থে ডিজিএফআই ভারতে রয়ের যত সেল আছে তা ইমিডিয়েটলি এখনই উৎখাত করো। কারণ বাংলাদেশের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনী দেশ রক্ষায় নেমে গেলেও এই র বাংলাদেশের নিরাপত্তা, স্বাধীনতা এবং জনগণের শান্তি এবং নিরাপত্তা নষ্ট করার জন্য এরা সকল প্রকার চাল খেলে যাবে। এই বাংলাদেশের বুকে আর রয়ের কোনো জায়গা দেওয়া যাবে না। আমার মন ভারাক্রান্ত, কিন্তু আমি আশাহীন নই। আমি আশা ছেড়ে দেওয়ার লোক না, আমি আশাবাদী লোক। আর আশাবাদী লোকেরা হয় শক্তিশালী। আল্লাহর রহমতে আমি আশাবাদী। এই নূতন প্রজন্মের ছেলেমেয়েরা আশাবাদী, তাই তারা শক্তিশালী। তারা বুলেটকে ভয় পায় না। তাদের দাদারা এই বাংলাদেশ স্বাধীন করে দিয়ে গেছে। এখন সেই ব্যাটন রেসের ব্যাটনটা তারা হাতে নিয়েছে। এই দেশকে তারাই স্বাধীন করবে। আমার মতো কিছু লোক তাদের কাছে সত্য প্রকাশ করবে এবং দিক নির্দেশনা দিবে। ইনশাল্লাহ এই দেশ স্বাধীন হবেই। আমি যেসব বাংলাদেশ সশস্ত্র বাহিনীর যেসব সোর্স থেকে আমি খবর পেয়েছি, তাদের কথা এবং বুদ্ধিমত্তা শুনে আমি নিজেই মুগ্ধ হয়ে গেছি। এবং তারা এমন কথা পর্যন্ত বলেছে যে স্বৈরাচারী হাসিনার আত্মীয় এ সবসময় স্বৈরাচারী হাসিনা বাংলাদেশ একটা ভয়ঙ্কর ক্রান্তি লগ্নের মাঝে দিয়ে যাচ্ছে, যা বাংলাদেশের ইতিহাসে আগে কোনোদিন হয়নি, এমনকি উনিশশো একাত্তরের স্বাধীনতার যুদ্ধও হয়নি। আবার একই সাথে পজিটিভ সাইডটা বলতে হবে যে স্বাধীনতার যুদ্ধ থেকে আরম্ভ করে তার আগে পরে এই প্রজন্মের ইয়াং জেনারেশনের মতো বুদ্ধিমান সাহসী ছেলে মেয়েও কিন্তু এই বাংলার মাটিতে আগে জন্মায়নি। বলতে পারেন মেজর ডালিম তো আরেকটা আসেনি, কিন্তু মেজর ডালিমরা আরেকটা কখন আসবে আমরা কেউ জানি না। বলেছে সেনাবাহিনীর সকল অফিসারকে যে তারা যেন জনতার উপর গুলি না করে, জনতার বিরুদ্ধে যেন গুলি না চালায়। কিন্তু আপাত দৃষ্টিতে শুনলে মনে হয় যেন এটা একটা সুসংবাদ। আসলে এখানেই শেষ নয়, সে আরো বলেছে যে সশস্ত্র বাহিনীর কোনো সদস্য যেন জনতার পক্ষে, দেশের পক্ষে না দাঁড়ায় এবং সরকারি যেই আদেশ আসবে যেই আদেশ আসবে সেটা যেন পালন করে। এর মানে কি হলো? এর মানে হলো হাসিনাকে টিকিয়ে রাখতে হবে, হাসিনা যা বলবে তা শুনতে হবে। এর মানে হলো সশস্ত্র বাহিনী নীরব দর্শকের ভূমিকা পালন করবে, আর ভারতের র এবং ছাত্রলীগ, পুলিশের, বিজিবির, এমনকি সেনাবাহিনীর ইউনিফর্ম পরে সাধারণ জনগণকে হত্যা করবে। চূড়ান্ত আপডেট আমি সামনে কি দিব জানি না, তবে শেষ করার আগে এইটুকু বলছি, এই এর কাছ থেকে আর বেশি কিছু আশা করা যায় না। এই হাসিনার গোলাম, ভারতের চাকর, এই সেনাপ্রধানের কাছ থেকে ভালো কিছু আশা আমি আগেও করিনি, যথেষ্ট ওয়ার্নিং দিয়েছি। বাংলাদেশের গৃহযুদ্ধ এবং সামনের রক্তক্ষয়ের জন্য ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে সবার আগে হাসিনার সাথে এই সেনা প্রধানকে দাঁড় করানো হবে। বিজয় সামনে, কেউ মন ভাঙবেন না এবং সবাই ঘরে ঘরে প্রস্তুত হন অস্ত্র হাতে নিয়ে। এই বলে আজকে রাতের জন্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।